হাই, আমি এসেছি পুজোতে ঘুরতে। দেখো আমার দিদি ভাই ভাই দেখা হচ্ছে, ঘুরতে এসেছি।
আর দেখো চোখগুলো কত সুন্দর দেখতে।
দেখো কি সুন্দর মতো।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। সাথে দেখো চলে এসেছি আমরা স্টেশনে। আর এটা কোন স্টেশন দেখি তো কে কে বলতে পারো, যদিও একটু পরে নামটা দেখাই যাবে, সবাই বুঝতেই পারবে কোন স্টেশন। যাই হোক, আমরা আজকে স্টেশনে এসেছি কারণ আমরা এক জায়গায় যাচ্ছি, আর সাথে আমাদের বেটুও আছে। দেখো বেটু কিন্তু আমাদের সাথে সেরকম কোথাও বেরোয় না, কিন্তু আজকে না আমরা ওকেও নিয়ে যাচ্ছি। মেনলি ওর জন্যই আজকে যাওয়াটা, আমরা যেখানে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমরা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি, বেটুও হলুদ রঙের ড্রেস পরেছে। তার কারণ হচ্ছে এটা না সরস্বতী পুজোর ব্লগ ছিল, এতদিন পরে আমরা পোস্ট করছি। ওই একটু ল্যাদ খেতে খেতে না ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে যায়, কিছু মনে করো না তোমরা। তো যাই হোক, দেখো বরবাবু আমার টিকিট কেটে নিয়ে এসেছে, টিকিট হাতে নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছি।
কি করছো?
আর এইদিকে বেটুকে বলেছিলাম, বাবা এখানে আমি ব্যাগগুলো রাখছি, ব্যাগগুলো কিন্তু পাহারা দিও।
এই যে ও ভাবছে
আর বেটু আমার এতটাই শান্ত, এতটাই বাধ্য যে ও ব্যাগগুলো ছেড়ে কোথাও যাচ্ছে না।
ভয় কি বল?
আর এদিক ওদিক তাকাতে তাকাতে না হঠাৎ করে চোখ পড়লো এই গাছটার উপরে। আচ্ছা এটা কি ফুল বলো তো দেখি, কে কে নাম জানো? আমি ঠিক জানি না এই ফুলের নামটা কি, তোমরা জানলে অবশ্যই জানিও। আর বরবাবু এদিকে নিজের হেয়ার ঠিক করছিল, আর হেয়ার ঠিক করতে করতে মনে হয় ওই বুঝি ট্রেন আসার খবর হলো। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, কারণ আমরা যেখানে দাঁড়িয়েছিলাম না ওখানে ভ্যানটা ছিল, ভ্যানটারে থোড়ি না আমরা উঠতে পারবো, সেই কারণে সামনের দিকে এগিয়ে গেলাম। আর ট্রেনও চলে আসলো। আমরা তো ভয়ে ভয়ে ছিলাম, ভাবছি সরস্বতী পুজোর দিন আজকে কত না ভিড় হবে। সাথে বেটু রয়েছে, বেটুকে নিয়ে ট্রেনে করে সেরকম কোথাও যাওয়াও হয় না, আর এত যদি ভিড় হয় তাহলে বেটুকে নিয়ে কিভাবে থাকবো, ট্রেনে তো বাচ্চাটা থাকতেই পারবে না। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমরা তো ট্রেনে উঠে গেলাম, কিন্তু ওঠার পরে দেখলাম জানো তো একটুও ভিড় নেই। আর সাথে আমরা যে সিটটা পেয়েছিলাম না একদম দারুণ জায়গায়, জানলার পাশের সিটগুলোই পেয়েছিলাম, একদমই কম ভিড় ছিল। আর বেটু তো উঠে মহা খুশি, একদম জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলোও দেখছিল। আর ট্রেনে উঠে সিটে বসার পর একবার এদিক একবার ওদিক, মানে একবার আমার কাছে আর একবার ওর বাবার কাছে, এইরকমভাবে যাচ্ছিলো, লাফালাফি লাফালাফি করছিল। তারপরে মাঝে মাঝে একটুখানি মন মরা হয়েও বসে থাকছিল, কারণ বাড়িতে মা রয়েছে, ও সবসময় দিদার কাছেই থাকে। আজকে তো আর আমাদের সাথে মা আসেনি, তাই মাঝে মাঝে হয়তো আমার মার কথা ওর মনে পড়ছিল। আর আমি তো এইদিকে জানলার ধারে বসে বাইরের যে দৃশ্য সেটা দেখছিলাম। আমার তো বেশ ভালো লাগে ট্রেনে উঠে অনেক দূরের যদি জার্নি হয় তাহলে ওই জানলার ধারে বসে বসে দেখতে দেখতে পুরো জার্নিটা এনজয় করা। তোমাদের কার কার ভালো লাগে বলো তো এরকম ট্রেনের মধ্যে উঠে জানলার ধারে বসে বসে জার্নি এনজয় করা? যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলতে ভুলে গেছি। আমরা যাচ্ছি পিসির বাড়িতে। পিসির বাড়িতে রয়েছে আজকে সরস্বতী পুজো। পিসি অনেক ছোটোবেলায়, ছোটোবেলা বলতে আমার ছোটোবেলা না, বেটু যখন ছোটো ছিল তখন বলেছিল বেটু যখন হাতে খড়ি দেবে তখন আমার বাড়িতে সরস্বতী পুজো দেবো, আমার বাড়িতে এসেই দিস। তো সেই কারণে বেটু আমার প্রায় তিন বছরের হয়ে গেছে, বেটুকে তো হাতে খড়ি দিতে হবে, সেই কারণে নিয়ে যাচ্ছি ওখানে। আর তোমরা বলে ফেলো দেখি এবছর কাদের কাদের বাড়ির ছোট সদস্যের হাতে খড়ি হলো, অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখতে দেখতে স্টেশনের পর স্টেশন চলে যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর জানো, আমি প্রায় আড়াই বছর পরে ট্রেনে উঠেছি। সাধারণত যখনই কোথাও যাওয়া হয় আমি বেশি দূরে যাই না, আর কাছে পিঠে গেলে বাইকে করেই চলে যাই। তো এইবার আমরা ট্রেনে করেই যাচ্ছি সবাই মিলে, যেহেতু একজন মেম্বার বেশি ছিল, গাড়িতে হবে না, তো সেই কারণে আমরা ট্রেনেই যাচ্ছিলাম। আর বেটু এদিকে আমাকে এটা ওটা এটা ওটা জিজ্ঞেস করতে করতে যাচ্ছিলো, আমি ওকে আস্তে আস্তে উত্তরগুলো দিচ্ছিলাম। ছোট মানুষ তো, যখনই নতুন কিছু দেখে জিজ্ঞেস করতে থাকে, এটাই হলো গিয়ে বাচ্চাদের স্বভাব। এই দেখো, এইদিকে আমার এখান থেকে উঠে ও চলে গেছে ওর বাবার কাছে। আর বলো না, রিলস বানাতে বানাতে আমরা ফোনের মধ্যে এতটাই মত্ত হয়ে গেছি যে আমরা কোথায় নামবো সেটাই ভুলে গেছি। সরসী মানে আমাদের ভাগ্নি, ও যদি না দেখতো আমরা তো স্টেশনটা মিস করে পরের স্টেশনে চলে যেতাম।
আমরা ট্রেনের মধ্যে এসে ভুলে যাই যে কোথায় নামতে হবে।
আমরা নামবো পায়রাডাঙ্গায়। হঠাৎ করে বললো, এই এটা না পায়রাডাঙ্গা, এখানে না আমরা নামবো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমরা এখানেই নামবো।
আমরা এসে ভুলে যাই কোথায় নামতে হবে।
হাই, আমি এসেছি পুজোতে ঘুরতে। দেখো আমার দিদি ভাই ভাই দেখা হয়েছে, ঘুরতে এসেছি।
হ্যাঁ, আর দেখো চোখগুলো কত সুন্দর দেখতে, টানা টানা একেবারে মধুবালা।
দেখো কি সুন্দর মতো নায়িকার চোখগুলো পুরো নায়িকার মতো।
আর আস্তে আস্তে দেখা হয়ে গেছিলো ট্রেনের মধ্যে উঠেছিল যেই মাসিরা তাদের সঙ্গে, তো তাদেরকেও আমরা একটুখানি বললাম ভিডিওতে আসতে, তো তারাও দেখলাম কি সুন্দর হাসি মুখে চলে আসলো। অনেক সুন্দর কথা বলে, আর চোখের মেকআপটা কত সুন্দর করেছিল, আমার তো ভীষণ ভালো লাগছিলো দেখে। তো যাই হোক, এখন আমরা যাবো পিসি বাড়ির দিকে। পিসি বাড়ি না রেল লাইনটা পাস করে যেতে হয়, তো সেই কারণে রেল লাইনটা ক্রস করছি। এখন ক্রস করতে করতে বেটু বলছে আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি। এমনিতেও না রেল লাইনের মধ্যে এত খোয়া, আর আমি একটা হিল পরেছিলাম, হিল পরে তো মনে হচ্ছিলো যে আমি এখান দিয়ে যখন হাঁটছি পাটা বুঝি আমার ভেঙেই যাবে। যাই হোক, শেষমেশ না আমার পাটা ভাঙেনি, আমি একদম ভালোভাবে সাবধানে পার হয়ে চলে এসেছিলাম এই পাশে। আর জানো তো, পিসি বাড়িতেও আমি প্রায় অনেক দিন পরে আসলাম, প্রায় তো দেড় বছর হয়ে যাবে। আগে তো আমি প্রত্যেক মাসে এখানে আসতাম। আমার ঘোরা বলতে এই একটা জায়গায় ছিল, সেটা হলো এই আমার পিসি বাড়ি। এখানে আমার আসতে খুব ভালো লাগে, থাকতে ভীষণ ভালো লাগে, এখানে মানুষজন ভীষণই ভালো আর খুবই ভালোবাসে আমাকে। তো পিসি বাড়িতে এতদিন পরে যাচ্ছি, বিনা মিষ্টি না নিয়ে গেলে হয়, আবার পুজো বলে কথা, তো সেই কারণে ঢুকে পড়লাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে বেছে বেছে কয়েকটা মিষ্টি নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিলাম যেহেতু পুজো রয়েছে লাড্ডু। ওখানে অনেক বাচ্চারা আসবে, তো বাচ্চাদের দেওয়ার জন্য লাড্ডু নিয়ে নিলাম। মিষ্টি তো নেওয়া হয়ে গেল, এখন পিসির বাড়ি যাওয়ার পালা। স্টেশন থেকে না পিসির বাড়ির ডিস্টেন্স বেশ কিছুটা, কিন্তু ছোটোবেলায় আমি না হেঁটেই যাওয়া আসা করতাম, কিন্তু এখন আর হাঁটতে পারি না, মনে হয় যেন আমি বুড়ি হয়ে গেছি। টোটোতে তো উঠেই গেছিলাম, কিন্তু দেখলাম এই যে বুড়ির চুল, তোমরা এটাকে কে কি বলো বলো দেখি, আমার তো বেশ ভালো লাগে।
কুড়ি টাকা দাও।
ছোটবেলায় আরও ছোট ছোট এরকম বল করে সেই কাকুরা কাঁধে করে বিক্রি করতে নিয়ে আসতো আর কি, দেখলেই আমরা বায়না করতাম খাওয়ার জন্য। মা অবশ্য কিনেও দিত, বেশ ভালো লাগতো। হঠাৎ করে সেই পুরনো স্মৃতি আবার ফিরে আসলো যেন সামনে। আর এখানে আমি চলে এসেছি স্লেট নিতে, কারণ হাতে করে দিতে গেলে তো স্লেট লাগবে। পিসি এমনিতেও সব কিছু কিনেই রেখেছিলো, শুধুমাত্র স্লেটটা বাকি ছিল। তো স্লেটটা নেওয়ার জন্য আমরা এই দোকানে দাঁড়িয়েছিলাম। আর বেটু এই সাইডে বসেছিল, মিডিলে যাচ্ছিল না, বলছিল আমি সাইডে বসবো। সাইডে বসলে বাচ্চা মানুষ যদি পড়ে যায়, বকে চোখে কোনো মতে সামনের দিকে ওকে পাঠালাম। তারপরে বেটু বলছিল আমি লজেন্স খাবো। আমি বলছিলাম লজেন্স খাবি, আমার কাছে তো টাকা নেই। বেটু বলছে আমার কাছে আছে, তুমি নিয়ে আসো। ও মা, দেখি পকেট থেকে দশ টাকা বার করে দিল। আসলে মা আসার সময় পকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, সেই টাকাটাই আমাকে দিল। আমি ভাবছি বাবা আমার ছেলে বড় হয়ে গেছে, এই বয়সে বলছে আমার কাছে টাকা আছে, আমার টাকা দিয়ে নিয়ে আসো। শুনে কতই না ভালো লাগলো।
আমরা গন্তব্যে চলে এসেছি, চলো।
ব্যাস সবার সাথে গল্প করতে করতে মজা করতে করতে কত তাড়াতাড়ি চলে আসলাম আমরা পিসি বাড়িতে। তো টোটো থেকে নেমে গেলাম, কিন্তু নামার পরে দেখলাম সাইডে একটা লোকনাথ মন্দির আছে, ওখানে না সরস্বতী পুজো হচ্ছে, এটা ক্লাবের পুজো, এখানে করছে সবাই মিলে। তো ওখানে একটুখানি দাঁড়ালাম, সবার সাথে কথা বললাম, যেহেতু এতদিন পরে এসে সবাই কথা বলছিল আর সবাই আমাকে ভীষণই ভালোবাসে। তো সবার সাথে কথা বলে টলে আস্তে আস্তে যাচ্ছে পিসি বাড়ির দিকে। এই যে মেন রাস্তাটা আছে, মেন রাস্তা থেকে একটুখানি হেঁটে সামনে গেলেই চলে আসে আমাদের পিসি বাড়ি। তো ফাইনালি চলে এসেছি পিসি বাড়িতে। আর ঢুকতেই দেখা হয়ে গেল পিসির জায়ের সঙ্গে, এটাও আমার একটা পিসি। আসার পরে দেখলাম সবাই তো ভীষণ ব্যস্ত, সরস্বতী পুজো নিয়ে সেই তোড়জোড়। এইদিকে রান্না হচ্ছে, এইদিকে ঠাকুর গোছাচ্ছে, আর এইদিকে অনেক বাচ্চা কাচ্চাও রয়েছে, কারণ পিসি না অনেকজনকে পড়ায়, তো সেই বাচ্চাগুলোও এখানে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। এইদিকে দেখি বোন তো ঠাকুর সাজাচ্ছে, তো বোনকে স্লেটটা দিয়ে দিলাম, আর সাথে যে মিষ্টি টিষ্টিগুলো এনেছিলাম বললাম এখানেই দিয়ে দে।
কেন?
এরপরে সময় মতো ঠাকুরমশাইও চলে আসলো। ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিল। আর দেখো কত বাচ্চা এসেছে অঞ্জলি দিতে, দেখতে কত ভালো লাগছিল জানো তো, সবাই একসাথে এসেছিলো। আর এর মধ্যে দুটো একটা বাচ্চা শাড়ি পরেও এসেছিলো। বাচ্চারা শাড়ি পরলে কতই না সুন্দর লাগে দেখতে। আর আমি তো বেটুকে নিয়ে বসে পড়েছি অঞ্জলি দেওয়ানোর জন্য, কারণ বেটু তো আর একা একা দিতে পারবে না, তো সেই কারণে আমিই ওকে হাত ধরিয়ে ধরিয়ে দিয়ে দিচ্ছিলাম।
না না, ওটা ধর, ধরে দে।
আরো ধুনো দিয়ে দে, লাইটটা ভালো দেখা যায়।
ধূপ বেশি দিলে না চোখে জ্বালা করে না, ধূপ বেশি দিতে।
হ্যাঁ, আরো ধুনো দিয়ে দে, সেন্ট হবে।
সবাই দে।
হাতে করি আছে একজন।
ওম সর্বকাল
পেয়েছিস?
সাবাস।
পেয়েছিস?
এই হাইগুলো তুলেছিস?
বিশালাক্ষী মহাদেবী নমস্তুতে। বেদ বেদান্ত বেদাঙ্ক বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ। একটা কিছু নিয়ে এলে ভালো হতো।
আরে না, অত বড় নাই তোমার, ওই জায়গা মতো যাবে।
হ্যাঁ, সবার চরণে যাবে। আর এমনি দিলে তো ঝুড়িতে দিলাম।
এমনি তো বাড়ি পুজো টাইম পাই নাই।
হাতে করে লোক কই?
তোর একটা ইসে দে,
শাড়ি পরবো, ব্লাউজ লাগবে, ব্লাউজ পরাবে না।
একটা আসন দে। ওই তো ওইখানে। হ্যাঁ হ্যাঁ,
কি লাগাতে পারবো আমি?
কিচ্ছু হবে না, তুই ওই পাশ রাস্তা করে চলে যা। হ্যাঁ, যেতে পারবি, যা। হ্যাঁ দিচ্ছি, যা। হ্যাঁ যা।
এখান থেকে।
হ্যাঁ, হাতে করি টাইমটা তো। হ্যাঁ দে, পুচকের একটা জায়গা দে, ও চলে যাক। ওই কোনায় যাবে, ওই কোনায় গেলে সবাই আসবে। হুম, এবার সবাই আসবে। পুচকে ওইদিকে তাকা,
তোমার নাম কি?
ফটোর দিকে তাকা, ওইদিকে।
হ্যাঁ,
অর্ণেশ ভট্ট।
অনেশ ভট্ট।
দাও আমারটা দাও, এবার একটা তুলে দাও।
মিতালির ফোনে না তুললেও।
হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো।
সবাই তুলতেছে, আমি তো উঠলাম না।
কিরে শোনাই, কি হচ্ছে? শোনাই না ওদের মনীষে বসেন।
দাঁড়াও, উঠে দাঁড়াও, ওঠো। দাঁড়াও।
এদিকে তাকাও ভাই, তাকাও। হ্যাঁ,
এদিকে তাকাও, এদিকে।
এদিকে আসো।
এদিকে এদিকে।
হুম। হ্যাঁ, ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকাও ভাই। হ্যাঁ
এই ফুলটা নাও।
হ্যাঁ, ডান হাতে, ডান হাতে দেবা। হ্যাঁ দেখি, হ্যাঁ ফটো তুলবো, ফটো তুলবো। না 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 না, ঠাকুর মশাই দিকে টাইনা নিয়ে যাচ্ছে।
ওর হাতে তো ফুল।
কি হলো?
হ্যাঁ থাক, রেখে দাও।
এক টাকা আছে, এক টাকা।
হ্যাঁ, ওখান থেকে এক টাকা দিয়ে দিত। হ্যাঁ,
এই একটা টাকা আছে।
ওর নামটা কি বললে?
অর্ণেশ ভট্ট।
অনিল ভট্ট। গোত্র
কাশ্যপ গোত্র বেরিয়ে গেল কেন বাবা?
ওটাই দিয়ে দিয়েছি।
ও ঠিক আছে, বেরিয়ে গেল কেন বাবা? ওখানে দেখো, ও
আসো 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 আসো, ফটো তোলা হবে, আসো আসো আসো।
কি ক্যালেন্ডার আমার?
যাও যাও যাও।
দেখ এবার ফটোটা দেখবি আর নিজেই।
এবার এবার সব হলুদ শাড়ি পরাগুলোর এক জায়গায় দাঁড় করাবি।
আজকে আজকে থেকে পড়াশোনা স্টার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিরকম লাগছে হাতে করে দিয়ে তোমার?
এই যে কিরকম লাগছে বলো? ভালো। কিরকম লাগছে বলো? ভালো লাগছে।
কমপ্লিমেন্ট দাও কিছু।
বলো তুমি লোকো পাইলট হবে? আচ্ছা ওকে
ঠিক আছে, যাব। আমাকে দাও, আমাকে দাও, আমার খিদে পেয়েছে।
দারুণ হয়েছে খিচুড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ছেলেরা কয়বার দেবো রে? বুঝছিস? ওরা তো খাচ্ছে, তুই তো খাচ্ছিস না।
অনিশ ভাই হাই বলে দে।
হাই। এরা হচ্ছে গিয়ে সব আপকামিং ইউটিউব স্টার। কি আছে জানো তোমাদের বাড়ি একটু আগে বললে?
টিয়া পাখি।
তাই আমার হাতে মধ্যে একটা ব্যাগ ধরাই দিচ্ছে এত বড়। শেষ হবে না।
আমার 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 তোমাদের একটা ব্যাগ নিজে এই ব্যাগটা একবারও নিল না, এখন তুমি নেবা। এ বাবা।